আজকে একদম কমের মধ্যে ড্রেস পাবেন, কারণ আমাদের অফিস চেঞ্জ হচ্ছে। আপনারা যদি আমার হচ্ছে পিন করা একটা ভিডিও আছে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের অফিস শিফট হচ্ছে। সো আমরা অনেক ড্রেসই হচ্ছে কেনা দামের চেয়েও কমে দিয়ে দিব, যাতে আমাদের স্টকটা মানে খালি হয়। আমরা হচ্ছে স্টক ক্লিয়ার করার জন্য একটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে দিব, কেনা দামের চেয়ে কমেও আপনারা পাবেন, ঠিক আছে? এরকম হচ্ছে একটা দাম ধরে দিব। তো দেরি না করে যারা নিবেন স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে দিবেন। বায়োতে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যেহেতু আমি আপনাদেরকে ড্রেস দেখাবো, ডিসকাউন্টেড ড্রেস একটার পর একটা দেখাইতেই থাকবো, সো সবাই থাকেন সাথে, ঠিক আছে? অনেকেই 1000 টাকার মধ্যে আমার কাছে থ্রি পিস দেখতে চাইছেন, আজকে 1000 টাকার মধ্যে থ্রি পিসও দেখাবো। তো আমার পরা গাউনটা যারা নেবেন, এটার দাম কিন্তু একদমই আলাদা, এটা কিন্তু 1800 টাকা পড়বে। এটা যারা নেবেন এটার বিষয় আলাদা, এটার সাথে ওড়নাও আছে, এটা 2 পিস। তো আমি ফার্স্টে থেকে শুরু করি ইনশাআল্লাহ, ঠিক আছে?
এমব্রয়ডারি কাজ করা।
এইটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, খুবই আমাদের হচ্ছে কি বলে একদমই ভাইরাল একটা ড্রেস ছিল, 2 পিসের মধ্যে থাকবে এটা, খুব সুন্দর।
এটা এক পিসই আছে।
এক পিস আছে অনলি। সাইজ কি 36 38-এর আপুরা, 36-এর আপু, এটা 36 সাইজ। এন্ড এটা এক পিসই আছে, যারা নিবেন নিয়ে নিবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এটা দিয়ে দিব অনলি আপনাদেরকে, আমি বললাম না কেনা দামের চেয়েও কমে দিয়ে দিব, অনলি দিয়ে দিব এটা আপনাকে 1200 টাকায় দিয়ে দিব এটা। হ্যাঁ, এটা 1200 টাকায় পাচ্ছেন। এটা যারা নিবেন 1200 টাকায় পাচ্ছেন। 1000 টাকায় যারা থ্রি পিস দেখবেন তারা হচ্ছে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে?
আর এটা রেগুলার প্রাইস হলো 1600।
এটা পাবেন 1200 টাকায়। যারা নিবেন স্ক্রিনশটে ইনবক্স করে দিবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে দিবেন, ঠিক আছে? যারা নিতে চান আমি রেখে দিচ্ছি, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে ইয়া করবেন।
সাথে রেগুলার প্রাইসটা বলে দিও।
সো এইটা পাবেন আপনারা, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা পাবেন 1000 টাকায়, ঠিক আছে? এটা পাবেন 1000 টাকায়, সাথে একটা ওড়নাও আছে। রেগুলার প্রাইস মেবি 1300 সামথিং ছিল এটার, ঠিক আছে? দেখেন এক একটা প্রোডাক্ট থেকে আপনারা 200-300 টাকা করে কমে পাচ্ছেন। সো যারা নিবেন শুধু দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আমরা স্টক খালি করতেছি, তো স্টক খালি করতেছি, সো আপনারা ওইভাবেই নিয়ে নেবেন।
ফ্রি সাইজ।
হ্যাঁ, এটা সাইজ কি আছে আপনারা একটু নক দিয়ে নিয়েন, কি কি সাইজ আছে দেখে বুঝে নিয়ে নিয়েন, স্ক্রিনশটে ইনবক্স করবেন। 1000 টাকায় পাচ্ছেন, 1000 টাকায়, ঠিক আছে? এইটা দেখাবো, এইটা দেখাবো, আল্লাহ অলরেডি তো 2 মিনিট শেষ হয়ে গেল। এটা হচ্ছে আপনাদের সুন্দর, খুবই সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে। এটাও পাবেন 1000 টাকায়, এটাও পাবেন 1000 টাকায়। শুধু স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, ঠিক আছে? বায়োতে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একদমই হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, আমাদের কোনো ইমো নেই, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাদের পেজে নক করে দিবেন, যে পেজ থেকে দেখবেন যে প্রতিদিনই লাইভ হয়, ঠিক আছে?
এটা সম্পূর্ণ থ্রি পিস।
এটা তো আমাদের, এটা তো ফুল 3 পিস পাবেন অনলি 1200 টাকায়, ফুল 3 পিস পাবেন। খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে ব্লু কালারের মধ্যে। দেখেন এইটা হচ্ছে অনেকেই তখন চাইছিল পাইনি, আছে মনে হয় এক পিস কোন চিপায় পড়েছিল তো বের হইছে। এটা হচ্ছে 3 পিস, ঠিক আছে? যারা নেবেন নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন। এই যে এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এন্ড এটাতে কলার দেওয়া আছে, ঠিক আছে? এটা 1200 টাকায় পাচ্ছেন। এটাও পাবেন, তো এটাও পাবেন, এটা দিয়ে দিব 1000 টাকা, সরি এটা দিয়ে দিব 1100 টাকায় যান। এটা হচ্ছে গলার কাজ, সবই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ফুল বডি স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
ইয়েটা টান দাও তো কাগজটা। ফুল বডি স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা জর্জেটের মধ্যে হবে এটা। হ্যাঁ, জামাটা সুতি, জামাটা সুতির, ওড়নাটা জর্জেটের আসবে। তো যারা নিবেন নিয়ে নিবেন। এই ড্রেসটা আমি আমার আম্মুকেও একটা দিছি, খুব সুন্দর এই ড্রেসটা, মুরব্বিদের জন্য বেস্ট হবে, ঠিক আছে? এটা নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে দেন। 1100 টাকা, 1100 টাকায় এটা পাবেন, 1100 টাকা, ঠিক আছে? যে যেটা নেবেন 1100 টাকায় পাবেন। এই থ্রি পিসটা দিচ্ছি অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায় থ্রি পিস, অনলি 1000 টাকায় থ্রি পিস। একদম কেউ লেট করেন না, 1000 টাকায় পাচ্ছেন এটা। এটা পাবেন 1000 টাকা, 1000 টাকা, অনলি 1000 টাকা। স্ক্রিনশট ইনবক্সে চলে যান, 1000 টাকা। ও ফুল বডি হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এখানে বাইরের কোনো কাজ নেই। দেখেন হাতা সহ এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে? এটাও 1000 টাকায় পাবেন। এটা টু পিস, এটা জামা আর হচ্ছে সালোয়ার আছে। এটা অল ওভার হচ্ছে, এগুলা হচ্ছে আড়ি সুতার কাজ করা, এটা পাবেন 1000 টাকায়, ঠিক আছে? এগুলা হচ্ছে আড়ি সুতার কাজ করা আছে। যে কোনো একটা হোয়াইট কালার ওড়না ম্যাচ করে নিয়ে নেবেন এটার সাথে।
টু পিস এটা বলে দিও।
এটা কিন্তু টু পিস, ঠিক আছে? বুঝে শুনে নিয়েন। এটা প্রতিটা কালারই আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কালার, দেখেন এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে পাবেন। সাইজগুলো যেটাই পাবেন সেটাই নিয়ে নেবেন। 1-2 পিস করে আছে তো স্ক্রিনশট নেবেন, একসাথে 5-7টা স্ক্রিনশট নেবেন, একটা না একটা পাবেনই, ঠিক আছে? যেই নিতে চান। এই যে এটা আছে দেখেন ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে সালোয়ার, এটা জামা, টু পিস। এগুলো টু পিসের কালেকশন।
এই টু পিসটা দেখাই দাও, এই টু পিসটা দেখাই দাও।
ওইখানে আছে তো আরো, ওইখানে আরো আছে,
না, এই টু পিসটা দেখাই দাও।
এটা নাও, ওই কোনায় দেখো আরো আছে। আচ্ছা, এটা 1200 টাকায়। এটার কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, এটা পাবেন 1200 টাকায়। এটাও টু পিস, হ্যাঁ এই টু পিসটা পাবেন 1200 টাকায়। এই দেখেন কাছ থেকে দেখাচ্ছি, গলাতে এরকম লেস করা থাকবে, ঠিক আছে? এটা পাবেন 1200 টাকায়। আর এগুলো 1000 টাকা, এগুলো পাবেন 1000 টাকায়। যারা নেবেন শুধু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, ঠিক আছে? যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। আর নাইরা দাও, এটা হচ্ছে নাইরা কাট, এটা 1300 টাকার একটা প্রোডাক্ট, 1200 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা ওড়নাটাও অনেক বড়, এটা আরেকটা কালার যে নিলাম, এটার ওড়নাটাও অনেক বড় আছে, ঠিক আছে? যারা নেবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে দিবেন, ঠিক আছে? আচ্ছা, ওই নাইরার মধ্যে এই আরেকটা কালার পাবেন 1200 টাকায়। ওড়নাগুলো খুবই বড়, এগুলোর সাথে আপনারা হচ্ছে টু পিস, এগুলা টু পিসের কালেকশন। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। ব্লু কালারের মধ্যে আরেকটা থ্রি পিস আছে, আমি দেখাই দিই। এটা একটু সরাই দেন আম্মু ওড়নাটা। এই হচ্ছে জামা, এটার সাথে ওড়নাটা দেখাই। এই হচ্ছে ওড়না, আর ওড়নার প্রিন্ট আর সালোয়ার প্রিন্ট সেম থাকবে। এই হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? যারা নিবেন এটাও নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। মাত্র মাত্র 1000 টাকায় পাচ্ছেন এটা, 1000 টাকায়।